আমাদের রোগীরা এসে প্রশ্ন করে, হয়তো এটা সিটি থাকে এনজিওগ্রামের, ওটা সিটি এনজিওগ্রাম হতে পারে বা নর্মাল এনজিওগ্রাম যেটা আমরা ইনভেসিভ এনজিওগ্রাম বলে, সিটি সহ আসে, হয়তো অনেকে বলছে এটা ব্লক আছে বা রোগী নিজেও দেখে আর কি, অথবা আমরা রিপোর্টে যখন করি রিপোর্টে অনেক সময় ব্লক থাকলে আমরা একটু দাগ দিয়ে দিই যে এখানে এখানে ব্লক আছে, এত পার্সেন্ট ব্লক আছে। তো অনেক সময় আমরা ডাক্তার যারা যিনি কার্ডিওলজিস্ট ওনার এনজিওগ্রাম করছে উনিও বলে দেয় আপনার হয়তো ওষুধপত্র খাইতে হবে অথবা আপনার রিং লাগাইতে হবে অথবা বাইপাস সার্জারি করতে হবে, সে এরকম ওর সাজেশন দিয়ে দেয় আর কি। তো অনেক ক্ষেত্রে রোগীরা বিভিন্ন ধরনের কনফিউশন থাকে, অথবা রোগীরা দেখা যাচ্ছে যে স্বাভাবিকভাবেই রিং বসানো বা যেহেতু একটু খরচের ব্যাপার অথবা বাইপাস সার্জারি করা একটু বুক কাটাকাটির ব্যাপার, অনেক সময় রোগীরা এগুলো ভয় পায় বা ধরেন আর্থিক সমস্যা থাকে, রোগীরা এসে তখন হয়তো পরামর্শ করতে আসে যে স্যার অন্য কোনো কিছু করা যায় কিনা বা আমার অন্য কোনো ব্যবস্থা আছে কিনা। এক্ষেত্রে রোগীরা বলে অথবা ব্লক কমানোর কোনো ব্যবস্থা আছে কিনা, ব্লক কমানোর কোনো ওষুধের ব্যবস্থা আছে কিনা, এই ধরনের অনেক সময় বলে থাকে। আসলে এইটা যেটার অ্যান্সার হবে আসলে সেটা হলো যদি কোনো রোগীর আসলে ব্লক থাকে আমরা রিং কখন লাগাই বা বাইপাস কখন করি। আমরা সাধারণত রিং লাগাই যদি ব্লকটা 70% তার চেয়ে বেশি হয়, সাধারণত যদি একটা বা দুইটা ব্লক থাকে সাধারণত আমরা রিং লাগাই, অথবা দেখা যাচ্ছে একটা দুইটা তিনটা বা একাধিক ব্লক আছে যেখানে রিং লাগালে খরচ অনেক বেড়ে যায়, অথবা এমন জায়গা রক্তনালী ব্লক আছে যেখানে রিং লাগালে ঝুঁকি বেশি বা রিং লাগালে তার রেজাল্টটা অতটা ভালো পাওয়া যায় না, সেক্ষেত্রে আমরা সাধারণত বাইপাস সার্জারির কথা বলি। এক্ষেত্রে রোগীরা বলে থাকি সাধারণত। আবার কখন কখনো দেখা যায় যে ব্লকের মাত্রা 70%-এর কম থাকে, কখন কখনো দেখা যায় ছোটো ছোটো রক্তনালীতে ব্লক থাকে, এগুলো বড় রক্তনালী না, এখানে রিংও লাগানো যায় না বা বাইপাস সার্জারিও করা যায় না, বাইপাস রেজাল্টও ভালো হয় না, সেক্ষেত্রে রুগীকে কিন্তু আমরা ওষুধ খাওয়ারও পরামর্শ দেই। এখন প্রশ্ন স্বাভাবিকভাবে রুগীরা আসে যে ওষুধ খেলে আমার ব্লক কমবে কি না বা ওষুধ খেলে ব্লক উন্নতি হবে কি না। তো এখন রোগীদের ক্ষেত্রে একটা মানে এটা যেটা একদম মেসেজটা হলো, যদি আপনার ওষুধপত্র খাওয়ার পরেও ওষুধটা আসলে হতে হবে অপটিমাম, অর্থাৎ আমাদের কিন্তু হার্টের 5টা 6টা বা 7টা ওষুধ আছে, যে ওষুধগুলো হার্টের ফাংশনকে ভালো করে, হার্টের রক্তনালীর মধ্যে দিয়ে আমাদের রক্ত প্রবাহ বাড়ায়। এখন এই ওষুধগুলো কিন্তু একটা দুইটা খেলে আসলে আমরা পুরোপুরি রেজাল্ট পাবো না। যদি ওষুধ অনেকগুলো আছে যে 5টা 6টা ওষুধ একসাথে খাওয়া হয়, অনেক ক্ষেত্রে দেখা যায় রোগীর কিন্তু বুকের ব্যথা কমে যায় বা রোগীর কিন্তু হার্টের উন্নতি হয়। এখন এই যদি কন্ডিশন থাকে যে আমরা ওষুধ খাওয়ার পরেও আমার বুকে ব্যথা আছে বা আমি একটু সিঁড়িতে উঠতে গেলে আমার বুকে চাপ দেয় বা আমার শ্বাসকষ্ট হয়, সেক্ষেত্রে কিন্তু রোগীর আমাদের যদি বাইপাস লাগে বাইপাস, অথবা ওষুধ লাগলে কিন্তু ওষুধ খেতে হবে, এটা তার জন্য ভালো। কিন্তু যদি দেখা যায় রোগীর ব্লক আছে 4টা 5টা 6টা, কিন্তু রুগী কোনো সিমটম নাই, অর্থাৎ হাঁটতে গেলে বুকে কোনো চাপ দেয় না, কোনো নিঃশ্বাসের কষ্ট হয় না, অথবা রুগী বলা আছে সিমটমলেস, এই ক্ষেত্রে কিন্তু আমাদের ওষুধ কার্যকরী। এক্ষেত্রে কিন্তু আমাদের রিং বসানো বা বাইপাস সার্জারি না করলেও চলে, যতগুলো ব্লক থাকুক না কেন। ইউজুয়ালি সেটা সাধারণত আমাদের যেটা করে রিং বা বাইপাস সার্জারি আমাদের সিমটমটা কমায়, আমাদের যে হাঁটতে গেলে যে কষ্ট হয় বা আমার বুকে ধরে আসে এই ব্যথাটা, এটা কিন্তু কমাবে রিং বা বাইপাস সার্জারি। এই রিং বা বাইপাস সার্জারি বা এই যে কষ্ট কমানোর বাইরেও কিন্তু অনেকগুলো ফ্যাক্টর আছে যেটার জন্য আমাদেরকে ওষুধ খেতে হয়। এখন ওষুধ খেলে স্বাভাবিকভাবে যে কোশ্চেন একটা আছে যে আমাদের ব্লক কমবে কিনা, ডেফিনেটলি আমাদের ওষুধ খেলে ব্লক কমবে, কিন্তু ওষুধ খেলে কিন্তু আমার ব্লক কখনো জিরো হবে না। আমার 80% ব্লক আছে, আমার কমে হয়তো 60 বা 70% বা 50% হবে, কমে গেলে কমে যাবে, বা ব্লকে যেটা নেচারটা চেঞ্জ হবে, যে ব্লকটা আমার ফেটে যে হঠাৎ হার্ট অ্যাটাক করতো সেটা করবে না, বা যে ব্লকটা ফেটে যে আমার হঠাৎ করে হার্ট অ্যাটাক হয়ে আমার মৃত্যুর ঝুঁকি থাকবে সেটা কিন্তু কমাবে এই যে ওষুধ, সেটা কিন্তু আমার রিংও কমাবে না, বা বাইপাস সার্জারি করলে সেটাও কিন্তু লাভ হবে না। সেই ক্ষেত্রে লাভ কিন্তু আমার সুনির্দিষ্ট কিছু ওষুধ আছে যেগুলো আমার কি করে ব্লকের মাত্রা কমায়, যেগুলো আমার ব্লকের নেচার বলে, অর্থাৎ যে ব্লকগুলো ইম্যাচুর প্লাক বলে সেগুলোকে ম্যাচিউর করে, এগুলো যে হঠাৎ করে হার্ট অ্যাটাক থেকে প্রিভেন্ট করে বা হঠাৎ মৃত্যু কিন্তু প্রিভেন্ট করে। কিছু কিছু ওষুধ আছে আমাদের অনিয়মিত হৃদস্পন্দন হয়, হয়ে কিন্তু হঠাৎ করে মারা যায়। অনেক সময় দেখবেন যে প্রায় এখন অনেক সেলিব্রিটিও আছে, হঠাৎ করে যাচ্ছে, হঠাৎ অথবা কোথাও গেছে, হঠাৎ করে বুকে ব্যথা হলো অথবা বুক ধরফর করলো, সে পড়ে যায় কিন্তু মারা গেল। এই যে হঠাৎ করে বুক ধরফর করা বা হঠাৎ করে বুকে ব্যথা হয়ে মারা গেল, এটা কিন্তু এক ধরনের হার্ট অ্যাটাক এবং অনিয়মিত হৃদস্পন্দন থেকে সাধারণত হার্ট বন্ধ হয়ে সাধারণত এরকম হয়। এই যে এটাও কিন্তু প্রিভেন্ট করবে বা এটাও প্রতিরোধ করবে কিন্তু ওষুধ আপনাকে। শুধু ওষুধের কিন্তু সুনির্দিষ্ট কিছু বা আমাদের উদ্দেশ্যের জন্য আমরা কিন্তু ওষুধ দিয়ে থাকি। আমি যদি রিংও লাগাই, বাইপাস সার্জারিও করি, তাহলেও কিন্তু আমার ওষুধ খেতে হবে। তাহলে আমাদের আসলে ওষুধ আবার কোনো কোনো ক্ষেত্রে রিং বা বাইপাস সার্জারি বিকল্প না। আমার যদি রিং লাগে আমার রিং লাগাইতে হবে, আমাদের বাইপাস লাগে বাইপাস করতে হবে। আর যদি এরকম রিং বা বাইপাস করার মতো ওরকম উপযোগী বা ওরকম ব্লক এখনও হয় নাই, আমার ব্লকের মাত্রা কম বা এমন বা জায়গা ব্লক আছে যেগুলোতে রিং বা বাইপাস করা যাবে না, সেসব ক্ষেত্রেও কিন্তু আমরা ওষুধ কার্যকরী। ধন্যবাদ সবাইকে।